এ জগতে ভগবানকে একমাত্র পাওয়া যায় ভক্তির দ্বারা। শাস্ত্রে বলছে বাবা, ভক্তি যার কৃষ্ণ তার সর্বশাস্ত্রে কয়, আর ভক্তি না থাকিলে জীবে কৃষ্ণ দর্শনে কেবা হয়। গোবিন্দকে পেতে হলে, ভগবানকে ডাকতে হলে তোমাকে অন্তর দিয়ে ভক্তি দিয়ে ডাকতে হবে। যদি একবার ডাকার মতো তাকে ডাকতে পারো, আর ওই ডাক যদি ভগবানের কর্ণমূলে যায় বাবা, ভগবান কিন্তু কখনো তার ভক্তকে ভুলে যায় না। বৃন্দাবনে একজন বাবাজি ছিলেন যার নাম হলো বংশীদাস বাবাজি। একটু মন দিয়ে শুনবেন। তা সেই বংশীদাস বাবাজি তার সারাটা জীবন ধরে তার আরাধ্য সেবিত বিগ্রহ হলো মদন গোপাল। সারাটা জীবন ধরে মদন গোপালকে সেবা করেছে। মদন গোপাল বিনা বাবাজি কিছু বোঝে না, কিছু জানে না। তা সেই বংশীদাস বাবাজির একদিন শরীরটা এতটা অসুস্থ হয়ে গেল মা, 3-4 দিন ধরে বৃন্দাবনে ভিক্ষায় যেতে পারে না। কারণ বাবাজি মানুষ, তাদের কাছে তো কিছু সঞ্চয় করা থাকে না মা। ভক্তের দ্বারে দ্বারে যায় ভিক্ষা করতে, যা কিছু পায় তাই রন্ধন করে ভগবানকে সেবা দিয়ে নিজে গ্রহণ করে। তা 3-4 দিন হয়ে গেল ভিক্ষায় যেতে পারছে না বাবাজি। হঠাৎ করে বাবাজির আশ্রমে কিছু বৈষ্ণবের আগমন ঘটল। এসে ডাকছে, বাবাজি বাবাজি, ভেতরে আছে? বংশীদাস বাবাজি এসে দরজাটা খুলল। খুলে দেখে তার মন্দিরের সামনে কিছু অগণিত ভক্ত এসেছে। বলছে, বাবাজি আজ আমাদের মনে একটু বাসনা হয়েছে, মধ্যাহ্নে আপনার এখানে প্রসাদ পাব। এবার অতিথি এসেছে মা, অতিথি তো নারায়ণ আমরা জানি। এখন 3-4 দিন হয়ে গেল ভিক্ষায় যেতে পারিনি, সেবা দেবে কি করে? বংশীদাস বাবাজি ধীরে ধীরে মন্দিরের মধ্যে প্রবেশ করেছে। প্রবেশ করে তার সেবিত বিগ্রহ মদন গোপালের সম্মুখে দাঁড়িয়ে বলছে, গোপাল, আমি আমার সারাটা জীবন ধরে তোকে সেবা করেছি গোপাল, আমি আমার সারাটা জীবন ধরে তোকে সেবা দিয়েছি গোপাল। শুনেছি এ যুগে এই সংসারে যদি কোনো পিতা কোনো কর্ম করতে যখন অক্ষম হয়ে যায়, এই সংসারের কোনো পিতামাতা যখন কোনো কর্মে অক্ষম হয় বাবা, তখন সংসারে সেই পিতামাতার দায়ভার গ্রহণ করে তার সন্তান। পিতামাতার দায়িত্ব নিজ কাঁধে সন্তান বহন করে। গোপাল, আমি তো আমার সারাটা জীবন ধরে তোকে সেবা করেছি বাবা, জীবনে তার বিনিময়ে আমি তোর কাছে কখনো কিছু চাইনি গোপাল। শুনে রাখ, আজ তোর পিতা তোর কাছে একটি বস্তু চাইবে, তুই আমাকে দিবি গোপাল? মদন, আমি যে আমার সারাটা জীবন ধরে তোকে সেবা করলাম, দেখ আজ আমাদের মন্দিরে কিছু বৈষ্ণব এসেছে, কিন্তু গোপাল আমি যে তাকে সেবা দেব সেই সামর্থ্যটুকু আমার নাই রে। আজ 3 দিন হয়ে গেল আমি ভিক্ষায় যেতে পারিনি। বল বাবা, আমি কি করে সেই বৈষ্ণবদেরকে সেবা করাবো, তুই আমাকে বলতে পারি? গোপাল, এ জগতে সবাই বলে তুই নাকি Bhakter Bhagabwan, এ জগতে সবাই বলে তুই নাকি ভক্ত বাঞ্ছা কল্পতরু, ভক্ত তোর কাছে যা চাই তুই তাকে তাই দিস। গোপাল, আজ তোর পিতা বড় বিপদে পড়েছে রে বাবা। আজ তোর পিতার কর্তব্য তোকে নিজ কাঁধে বহন করতে হবে। আজ আমিও দেখতে চাই তুই কেমন Bhakter Bhagabwan, আজ আমিও দেখতে চাই তুই কেমন ভক্ত বাঞ্ছা কল্পতরু। বংশীদাস বাবাজি মন্দিরের মধ্যে বসে বসে কাঁদছে। ওদিকে মন্দিরের পাশে বাবা একটা খুব বড় কৃষি ক্ষেত দেখা যাচ্ছে। একটা ছোট্ট বাচ্চা সেই ক্ষেতের মধ্যে এসে ক্ষেত থেকে ফসল তুলে একটা ঝুড়ির মধ্যে ভরছে। তা ক্ষেতের যিনি মালিক ছুটে এসে সেই ছোট্ট বাচ্চাটির হাতটা চেপে ধরেছে। এই ছেলে, কোথা থেকে এসেছিস তুই? কি নাম তো? হ্যাঁ, আর এইভাবে তুই আমার ক্ষেত থেকে ফসল তুলছিস, তুই জানিস না পরের জিনিসে কখনো না বলে হাত দিতে নেই? তোকে দেখে তো মনে হচ্ছে না, তোকে দেখে তো মনে হচ্ছে তুই কোনো সামর্থ্যবান ঘরের ছেলে, এমনভাবে পরের খেতে এসে চুরি করছিস? হ্যাঁ রে, তোর বাবার নাম কি? যেই না বলেছে, সঙ্গে সঙ্গে ছোট্ট ছেলেটি ছুটে গিয়ে কৃষকের হাতটা জড়িয়ে ধরেছে। ধরে বলছে, দেখো আমি জীবনে তো আগে কখনো চুরি করি নাই, আজ আমি বড় বিপদে পড়ে এসেছি গো। তুমি একটা কাজ করো, আমার বাবাকে যেন তুমি কিছু বলো না। আমি তোমার পায়ে ধরছি, তুমি যেন আমার পিতাকে কিছু বলো না। কে তোর পিতা? বল, তোর বাবার নাম কি? কোথা থেকে এসেছিস তুই? শোনো, এই যে আমার হাতে একটা বাঁশি দেখতে পাচ্ছ? আমার বাবা না বড় সাধ করে বাঁশিটা আমাকে দিয়েছে। হ্যাঁ গো, এই বাঁশিটা আমি তোমার কাছে দিচ্ছি, তোমার হাতে আমি আমার বাঁশিটা তুলে দিচ্ছি, কিন্তু তুমি যেন আমার বাবাকে কিছু বলো না। বল, তোর বাবার নাম কি? আমার বাবার নাম হলো বংশীদাস বাবাজি। কি? তুই একজন অত বড় বাবাজির ছেলে হয়ে মাঠে এসেছিস চুরি করতে? ছি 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 ছি, যা বলছি তাড়াতাড়ি ঘরে চলে যা, আশেপাশে কেউ দেখলে তোর পিতার নামে নিন্দা করবে, চলে যা বলছি ঘরে। ছোট ছেলেটাকে তাড়িয়ে দিলেন। ওদিকে কৃষকটি মনে মনে চিন্তা করলো যে আজ আমার খেতে ছোট ছেলে হয়ে চুরি করতে এসেছে, এরপরে যদি কোনো বরে ঘরে যেয়ে কারণ ঘরের কোনো কিছু চুরি করে, পাছে বাবাজির বদনাম হবে, বাবাজিকে আমার একটু সাবধান করে আসতে হবে। আশ্রমে ছুটে এসে ডাকছে, বাবাজি বাবাজি। বংশীদাস বাবাজি বাহির হয়ে এলেন। আমাকে ডাকছো? হ্যাঁ বাবাজি, ভেবেছিলাম আপনাকে কথাটা বলবো না, কিন্তু এখন দেখলাম না বলে উপায় নাই। আসলে কি জানেন বাবাজি, আপনি পারলে আপনার সন্তানকে একটু সামলে রাখবেন। কেন? আমার সন্তান? হ্যাঁ বাবাজি, আপনার ছেলে। জানেন বাবাজি, আজ আপনার ছেলে আমার মাঠে চুরি করতে গিয়েছিল, আমি হাতে নাতে তাকে ধরেছি। বংশীদাস বাবাজি বলছে, দেখো আমার মনে হয় জানো তোমার না কোথাও একটা ভুল হচ্ছে। না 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 না, আমার ভুল হওয়া মোটেও সম্ভব নয়, আমার ভুল হওয়া অসম্ভব। আপনার ছেলে নিজ মুখে বলেছে আপনার তার বাবার নাম বংশীদাস বাবাজি। আমি তার পিছু পিছু আপনার আশ্রমে এসেছি, আর আপনি বলছেন আমার ভুল হয়েছে। সঙ্গে সঙ্গে বাবাজি বলছে, দেখো আসলে আমি তো জীবনে কোনোদিনও বিবাহই করলাম না, তাহলে আমার আবার সন্তান এলো কোথা থেকে গো? যেই না বলেছে কৃষক একটু চমকে উঠেছে। সঙ্গে সঙ্গে বলছে, জানেন বাবাজি, ওই ছোট্ট ছেলেটি একটা বাঁশি আমার হাতে দিয়ে বলেছিল, এই বাঁশিটা তুমি নাও, কিন্তু তার বিনিময়ে আমার বাবাকে কিছু বলো না।
বাঁশিটার কথা বলতে না বলতে বাবাজি বুঝতে পারলেন এই কাজটি কে করেছে। আমা সঙ্গে সঙ্গে সবজির যা মূল্য হয়েছে তার হাতে দিয়ে মন্দিরের মধ্যে প্রবেশ করে দরজাটা বন্ধ করে দিল। বন্ধ করে কি দেখলো জানো মা? তার সেবিত মদন গোপাল বিগ্রহের চরণ পরে ধুলা লেগে আছে। যেই না দেখছে সেবিত বিগ্রহের চরণ পরে ধুলা, বাবাজি ছুটে গিয়ে মদন গোপালকে জড়িয়ে ধরে বলছে, গোপাল, আমি সারাটা জীবন ধরে তোকে সেবা করেছি গোপাল, আজ তোর পিতার জন্য তুই চুরি করতে গেছিস গোপাল, আজ তুই আমার একটা বাক্যে তুই চুরি করতে গেছিস। ভগবান সঙ্গে সঙ্গে মূর্তির মধ্যে থেকে প্রকট হয়ে বলছে, পিতা, এ জগতে সবাই আমাকে বলে ভক্ত বাঞ্ছা কল্পতরু, ভক্ত আমার কাছে যা চায় আমি যুগে যুগে সেই ভক্তের মনোবাসনা পূর্ণ করি। পিতা, আজ তুমি আমার কাছে একটি বস্তু চেয়েছ, আমি তোমাকে দেব না, এটা কখনো হতে পারে? তাই আজ তোমার বৈষ্ণব সেবার জন্য আমি চুরি করতে গিয়েছি। তাহলে ভগবানকে যদি প্রকৃত ভালোবাসা যায় না, ভগবান ভক্তের জন্য কি করে তাই দেখো। এ জগতে অনেকেই আছে মা, নিজ ঘরে আমাদের সন্তান না থাকলে পিতামাতা বড় কষ্ট পায় মা। নিজের মনকে বুঝি একবার ভেবে দেখো, নিজের সন্তানের অভাবে নিজের সন্তানের শূন্য জায়গাটায় যদি একবার নিজের ঘরের গোপালকে বসিয়ে সেবা দিতে পারো মা, দেখবে তোমার অজান্তে তোমার ঘরের গোপাল দেখবে তোমার ভক্তির দ্বারা কখন তোমার সন্তান হয়ে যাবে তুমি নিজেও বুঝতে পারবে না। নিতাই গৌর হরি। ভগবান সেবাটা এমনই হয় মা, ভক্তি দিয়ে তাকে ভালোবাসতে পারলে সে আর কাষ্ঠ পাথরের বিগ্রহ থাকে না মা, ভক্তের সঙ্গে ভগবান ওতপ্রোতভাবে জড়িয়ে যায়। তাই আজ বলল, এ জগতে ভগবানকে পাওয়ার জন্য বেদ বিদ্যা পাণ্ডিত্য লাগে না বাবা, ভগবানকে পেতে হলে প্রয়োজন শুধুমাত্র ভক্তি। ভক্তি যার কৃষ্ণ তার সর্বশাস্ত্রে কয়, ভক্তি না থাকিলে জীবের কৃষ্ণ দর্শন কিবা হয়। তাই আজ পদাবলিতে কলম দিয়ে বলছে, দেখো দেখো, বেদ বিদ্যা দোহ কিছু নাহি জানো তো
বিদ্যা
তাই গৌর হরিবল হরিবল।
কিছু নাকি জানো তো।
সে যদি গো রঙ্গ করে
সে যদি গৌরাঙ্গ করে
সে যদি গো রঙ্গ করে
সে যদি গৌরাঙ্গ করে
ঠাকুর নয়ন দেতে ভনে, সেই তো সকলিয়ে জানে।
ঠাকুর নয়ন আনন্দে বাণী, সেই তো ঠাকুরি জানি।
সর্বসিদ্ধি সর্বসিদ্ধে করতলে
আর সর্বসিদ্ধি সর্বসিদ্ধি করো তালে
ও তার কিছুই জানতে লাগে না গো,
ও তার কিছুই জানতে লাগে না গো,
ও তার কিছুই জানতে লাগে না গো।
কিছুই জানতে লাগে না গো।
যে জন গৌর চরণ হরিবল সার জেনেছে বলিয়ে সংসারকে অসার ভেবে, হরি হরি
আমার গৌর জেনেছে,
এ সংসারকে অসার ভেবে
আমার গৌর চরণ সার জেনেছে,
বলিয়ে সংসারকে অসার ভেবে,
গৌর চরণ সার জেনেছে,
এ সংসারকে অসার ভেবে,
আমার গৌর চরণ সার জেনেছে, জানতে লাগে না গো।
ও তার কিছুই সর্বসিদ্ধি সর্বসিদ্ধে করতলে
আর সর্বসিদ্ধি সর্বসিদ্ধি করো তালে
বেদ বিদ্যাদহু কিছু নাহি জানত, সে যদি গৌরাঙ্গ করে সার, ঠাকুর নয়ন আনন্দেতে ভনে সেই তো সকলে জানে, সর্বসিদ্ধি করো তলে তার। তাই আজ মহাজন কলম দিয়ে বললেন, দেখো দেখো ঠাকুর নয়ন আনন্দে সে
নয়ন আনন্দে ভনে সেই তো কলি জানে নয়ন
ভানে
সেই তো অকলি জানে নয়ন
ধরে খেটে ধরে খেটে দাঁত দাঁত ধরে খেটে ধরে খেটে ধরে খেটে দাঁত দাঁত ধরে খেটে দাঁত ধরে খেটে দাঁত ধরে খেটে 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 ধরে খেটে খেটে তাক পদে গিলি ছা সা খেটে খেটে ধরে খেটে খেটে তাক পদে গিলি ছা সা খেটে খেটে ধরে খেটে খেটে তাক ধরে খেটে ধরে খেটে দাঁত দাঁত ধরে খেটে ধরে খেটে ধরে খেটে
বনে সেই তো কলি জানে কলি জানে নয়ন
সেই তো
দাঁত দাঁত ধরে খেটে দাঁত ধরে খেটে দাঁত ধরে খেটে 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 ধরে খেটে খেটে তাক পদে গিলি ছা সা খেটে খেটে ধরে খেটে খেটে তাক পদে গিলি ছা সা খেটে খেটে ধরে খেটে খেটে তাক পদে।
নয়ন আনন্দে বনে সেই দশা জানে নয়ন বলে সেই দশা অগলি জানে
সেই দশা নয়নানন্দে
সেই দশা কলি জানে নয়ন আনন্দে বলে সেই দশা কলি জানে
নয়নানন্দে ভানে সেই দশা কলি জানে
নয়ন আনন্দে বনে সেই দশা কলি জানে নয়ন আনন্দে কলি জানে নয়ন আনন্দে বনে সেই
নয়ন আনন্দে
নয়ন আনন্দে বনে সেই দশা কলি জানে নয়ন আনন্দে বনে সেই দশা কলি জানে
নয়নানন্দে ভানে সেই দশা কলি জানে
নয়ন আনন্দে বনে সেই দশা কলি জানে নয়ন
জানে।
নয়ন আনন্দে।